ভিডিওতে আপনারা যে মরিচ গাছটিকে দেখতে পাচ্ছেন, আপনার জমিতে থাকা মরিচ গাছগুলোকে এরকম সুস্থ ও সুন্দর রাখতে হলে প্রথমে জমিতে সঠিক পরিমাণে রাসায়নিক ও জৈব সার প্রয়োগ করে সুস্থ ও সবল চারা রোপণ করতে হবে। এরপর জমিতে পরিমিত পরিমাণে পানি সেচ দিতে হবে এবং অবশ্যই পানি নিষ্কাশনের জন্য ভালো ব্যবস্থা রাখতে হবে, কারণ জমিতে পানি জমে থাকলে গাছের শিকড় পচে যেতে পারে। নিয়মিত জমি পরিদর্শন করা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে খেয়াল রাখতে হবে মরিচ গাছের সবচেয়ে ক্ষতিকর পোকা মাকড় ও থ্রিপস পোকার আক্রমণ হয়েছে কিনা। এসব পোকার আক্রমণ দেখা দিলে যত দ্রুত সম্ভব উপযুক্ত কীটনাশক প্রয়োগ করে পোকা দমন করবেন। এছাড়াও জমি পর্যবেক্ষণ করে প্রয়োজন অনুযায়ী জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম ও পিজিআর প্রয়োগ করলে গাছ সতেজ থাকে এবং মরিচের ফলন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়। সবসময় মনে রাখবেন, নিয়মিত পরিচর্যায় পারে আপনাকে ভালো ফলন উপহার দিতে, সেজন্য অবশ্যই নিয়মিত জমি পরিদর্শন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।